আমরা এক চলক বিশিষ্ট গাণিতিক খোলা বাক্য, এর অর্থ হলো আমরা সাধারণ জীবনে যেরকম কথাবার্তা বলে থাকি, যার ক্রিয়াপদ থাকে, শব্দগুচ্ছ থাকে, ঠিক তেমনি গণিতেও আমাদের শব্দগুচ্ছ আছে বা ক্রিয়াপদ আছে যাদের বাক্য গঠন করা হয়। তো এবং এই বাক্য গঠন করতে শব্দের পরিবর্তে আমরা কিছু নাম্বার বা চিহ্ন ব্যবহার করে থাকি, যেমন N, N, Z, plus, minus, blah blah blah, এরকম অনেক কিছু নিয়ে আমরা একটা শব্দের নিয়ে একটা বাক্য গঠন করতে পারি। যেমন ধরো কেউ যদি বলে x plus 3 equals to 10, এরকম যদি লেখা থাকে, তার মানে এক্স এর সাথে 3 যোগ করলে 10 হবে এবং এক্স এর যে মানটা হবে সেই মানটার জন্য এই 10 যে সত্য হবে। এখানে একটা কথা বলে রাখি, এক্স হচ্ছে এক্স এর মান জানা না থাকলে উত্তরটি সঠিক দেওয়া যাবে না, যদি এক্স এর মান আমরা না জানি। আর যদি জানি তাহলে উত্তরটাকে আমরা সঠিক দিতে পারবো যে এক্স এর মান কত হলে আমাদের এখানে 10 হবে। তো যখন আমাদের এক্স এর মান জানা না থাকে তখন আমাদের এটাকে বলে আমাদের গাণিতিক খোলা বাক্য, কারণ এক্স হচ্ছে বীজ যেটা অজানা, ওপেন, এই এক্সটা যা অনেক কিছুই হতে পারে। যেমন ধরো আমাদের যদি বিভিন্ন সময় যে কাজগুলো করতে হয়, যেমন x plus 3 যদি থাকতো, যদি ইকুয়ালস টু কত না দেওয়া থাকতো তাহলে কি হতো, এক্স এর মান বিভিন্ন হতে পারতো, একটা অজানা। যেমন এক্স এর মান 1 বসাইলে +3 ইকুয়ালস টু 4 হইতো, তারপরে 2 বসাইলে +3 ইকুয়ালস টু 5 হইতো, যার জন্য এটা ওপেন মানে খোলা, মানে যে কোনো মান নিতে পারে, যে কোনো সেট থেকে মান নিতে পারে, যেটাকে ডোমেইন বলা হয় এটাকে। যে অংশটুকু, যেমন একটা যদি বলা থাকে 1 2 3 4 এর সেট যদি দেওয়া থাকতো n equals to, তো এই সেটটা হচ্ছে এই এক্স এর ডোমেইন, এখানে যে কোনো একটা মান নিয়ে সে অন্য একটা মান তৈরি করতে পারে, তো এই জন্য এটাকে গাণিতিক খোলা বাক্য বলা হয়। তো যখন এখানে আমাদের x plus 3 equals 10 লেখা হয়েছে, এখানে আমরা জানি x equals to 7 হলে এটা 10 হবে, তখন এটাকে বলা হয় গাণিতিক উক্তি। যখন 7 জানা থাকে, যখন এটা মান জানা হয়ে যায়, তখন এটাকে বলা উক্তি হয়ে যায়, তখন এটা খোলা বাক্য থাকে না, কারণ এটা একটা ডেফিনিট নাম্বার বা অবশ্য অবশ্যই হবে এরকম সত্য নিশ্চিত হয়ে গেছে যে এক্স এর 7 হলেই তার সাথে 3 যোগ করলে 7 10 হবে, তো এটাকে বলা হয় উক্তি। তো আমাদের এখানে আরেকটা জিনিস যদি দেখি, আমরা যেরকম কথা বলি বা বাংলায় যেমন কথা বলি, যেমন x plus 3 equals to 10, এটার অর্থ অনেক হতে পারে। যেমন এটা দিয়ে আমরা বোঝাইতে পারি যে 3-এর সাথে কত যোগ করলে, বাংলায় যদি বলি এটাকে যদি বাংলায় বলি, বাংলায় যদি আমরা ট্রান্সলেট করি বা অনুবাদ করি, তাহলে বলতে পারি 3-এর সাথে কত যোগ করলে 10 হবে। তো এই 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 x plus 3 equals 10 দিয়ে কিন্তু এই কথাটা বলা যাচ্ছে। আবার বলা যাচ্ছে যে তোমার কাছে 3 টাকা আছে, আর কত টাকা দিলে তোমার কাছে 10 টাকা হবে, সেটাও আমরা এই একই x plus 3 equals 10 দিয়েই উপস্থাপন করতে পারি। বা ধরো সীমার 3টি জামা আছে, আর কতটি জামা হলে 10টি জামা হবে, এভাবে বলতে পারি। বা মনে করো বাসে 3 জন যাত্রী আছে, আর কতজন যাত্রী হলে 7 জন যাত্রী হবে বা 10 জন যাত্রী হবে। তো এইভাবে আমাদের এই ইকুয়েশনের মাধ্যমে, সমীকরণের মাধ্যমে আমরা অনেক কথাই বলতে পারি। তো এটা এই জন্যই, এটা যখন কোনো একটা equation বা কোনো একটা সমীকরণে x থাকবে, যেটা চলক বলে, যার মান অজানা, এবং এটার ভ্যালুটাকে আমরা অনেক সময় বীজ বলে থাকি, যার থেকে আমাদের নাম হয়েছে বীজগণিত, কারণ এই বীজ বের করতে হয়, এক্স এর মানটাকে বীজ বলে থাকি। তো যখন এই ভ্যালুটা অজানা বা এরকম চলক সহ যদি কোনো সমীকরণ দেওয়া থাকে, তাহলে তাকে আমরা বলি গাণিতিক খোলা বাক্য। তো আমরা এখন দেখি বিভিন্ন সমীকরণ যেগুলো আমরা করেছি, সমীকরণগুলোকে কিভাবে আমরা সমাধান করতে পারি। সমাধান করব এখানে একটা জিনিস, সমাধানের একটা উদাহরণ এখানে দেওয়া আছে। Y plus y divided by a plus a equals y divided by b plus b। এখানে a not equals to b, a R b সমান না। এখানে আমাদের খোলা চলক হচ্ছে y। তো আমরা লিখে ফেলি y divided by a plus a equals to y divided by b plus b। তো এইখানে কতগুলো নিয়ম আমরা মেনে চলবো এইসব অঙ্ক করার জন্য, মানে এরকম সমীকরণ সমাধান করার জন্য। এটা দুই পাশ, এখানে যেটা পাশ এটাকে বলা হয় আমাদের বাম পাশ, এই অংশটুকুকে আমরা বলি বাম পাশ, বাম পক্ষ, এগুলোকে বলি ডান পক্ষ, এবং এই দুইটা পক্ষই সমান, এটা বোঝানো হয়েছে সমান চিহ্নের মাধ্যমে। তো এখন কিছু কিছু নিয়ম যদি থাকে, যেমন ধরো এই একটা এই পাশে বাম পক্ষ আছে, ডান পক্ষ আছে, এর সাথে যাই যোগ করি, একই জিনিস দুই পাশে যোগ করি, যদি মনে করো +2 যদি করি এখানে, আর এখানে যদি +2 করি, তাহলে মানের পরিবর্তন হবে, কিন্তু দুইটাই সমান হবে, এই পাশটা সমান হবে, এই পাশটা সমান হবে। বা যদি বিয়োগ করি, বিয়োগ করলেও দুই পাশ থেকে যদি একই সংখ্যা বা একই জিনিস বিয়োগ করি, তাহলে দুই পক্ষই সমান হবে। আবার যদি দুই পক্ষে যদি ভাগ করি বা গুণ করি, তাহলেও সমান হবে, দুই পক্ষ সমান সমান থাকবে। তো এইখানে সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ আছে, এবং বাম পক্ষ থেকে ডান পক্ষ পক্ষান্তর যদি করতে চাই, এই মনে করি এটা যদি এই পাশে চলে যেতে চায়, এইখানে এটাকে যদি আমি এখানে নিয়ে আসতে চাই তাহলে সামনের যে চিহ্নটা আছে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, বা বিটাকে যদি এই পাশে নিয়ে আসতে চাই তাহলে এর সামনে চিহ্ন আছে সেটা পরিবর্তন হয়ে যাবে। যেমন প্লাস আছে এখানে এসে মাইনাস এ হবে, আর প্লাস বি আছে এখানে এসে মাইনাস বি হবে। তো ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এইভাবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। তো আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, আমরা এই পাশে আর এই পাশে, যেমন ধরো A by B equals to B by A যদি থাকতো তাহলে আমাদের একটা ক্রস গুণ করতে পারি, যে এইটার সাথে এটা গুণন হবে, এটার সাথে এটা গুণন হয়ে যেতে পারে। তো এইভাবে ক্রস গুণন করতে পারি। তো আরেকটা জিনিস মনে রাখো, সেটা হচ্ছে তোমার এই বাম পক্ষ ডান পক্ষ পুরোটাই যদি পক্ষ বদল করে তাহলে চিহ্নে কোনো পরিবর্তন হয় না। তার মানে হচ্ছে যদি মনে করো y by b plus b equals to এই পুরোটাই এই পাশে চলে আসলে আর এই পুরোটাই এই পাশে চলে আসবো y by a plus a, তাহলে এর কোনো সাইন বা চিহ্ন পরিবর্তন হবে না, কারণ পুরো জিনিসটাই উলট স্থান পরিবর্তন করেছে। তো এই ইনফরমেশনগুলো নিয়ে আমরা এই অঙ্কটা করব। তার আগে আমরা এগুলো মুছে ফেলি। তো অঙ্কটা করতে হলে আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছি আমাদের চলক হচ্ছে ওয়াই, মানে ভেরিয়েবল, যেটা মান না, এ আর বি এগুলোকে আমরা ধ্রুবক বা কনস্ট্যান্ট ধরে নিতে পারি। তো আমরা এখন যেটা করব, আরেকটা নিয়ম হচ্ছে যে যে চলকের মান বের করবা সেই চলকগুলোকে সবসময় বাম পাশে নিয়ে আসতে হবে, আর যে জিনিসগুলো কনস্ট্যান্ট বা যেগুলো মান নেই সেগুলোকে সবসময় ডান পাশে নিয়ে আসতে হবে। তার মানে এখানে চলক যদি ওয়াই হয় আমরা লিখতে পারি y by a plus, plus হবে না, আমরা এই ওয়াই বাই বি কে পাশে নিয়ে আসবো, এটার সামনে যেহেতু প্লাস আছে মাইনাস হবে, y by b equals to b minus a, এটা এই পাশে চলে গেছে মাইনাস এ, আর এই পাশে চলে আসছে দেখে এটা প্লাসটা মাইনাস হয়ে গেছে, তার চিহ্ন পরিবর্তন করছে। তারপরে আমরা দেখি এটার লসাগু করব। ভগ্নাংশকে এইসব সমীকরণ করার জন্য ভগ্নাংশ সবসময় আমরা সরল সমীকরণে নিয়ে আসবো। তার মানে লসাগু যদি করি এ বি এ বি, তাহলে b y minus a y equals to b minus a হবে। তো এখন ওয়াইটা কমন নিতে পারি, ওয়াই যদি কমন নেই b minus a divide by a b equals to b minus a. তো এখন দেখো আমরা দুই পাশে যদি বি মাইনাস এ দিয়ে ভাগ করি তাহলে মানে কোনো পরিবর্তন হবে না, তার জন্য দুই পাশে যদি ভাগ করে দেই তাহলে যেটা হবে বি মাইনাস এ, কারণ এই b minus a b minus a আছে, আমরা এই দুইটা সরাসরি কেটে দিতে পারি বা বলতে পারি যে দুই পক্ষে বি মাইনাস এ দিয়ে ভাগ করে, কারণ ভাগ করলে এখানে বি মাইনাস এ দিলে নিচে নিচে কেটে যাবে, এখানে বি মাইনাস এ দিলে নিচে নিচে কেটে যাবে। তার মানে হবে y by a b equals to 1, কারণ এটা কেটে যাচ্ছে মানে হচ্ছে 1 হয়েছে, রেজাল্ট হলো 1, বা y equals to a b। তার মানে এখানে নির্ণীয় সমাধান হলো y equals to a, y এর মান, এই চলকটার মান বেড়ে গেল a b। তো এইভাবে আমাদের সমাধানগুলো করতে হবে। এই এক চলক বিশিষ্ট খোলা বাক্য দেওয়া থাকলে সেগুলোর ওই চলকের মান বের করে নিয়ে আসতে হবে, যে আসলে এটাকে উক্তিতে পরিণত করতে হবে। এই উক্তিতে পরিণত করার জন্য আমাদের এই অজানা সংখ্যাটির অজানা ভেরিয়েবল, যেটাকে বলে ভেরিয়েবল চলক, বাংলায় বলে চলক, ইংরেজি বলে ভেরিয়েবল, এই অজানা চলকের মান বের করে নিয়ে আসতে হবে।